আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কয়েকদিন যাবৎ ভালোই খরা দিছিল, 2-3 দিন। তো এরপরে আজকে আবার দেখেন কি বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টির সাথে বাতাসও আছে, প্রচুর বাতাস। ওই যে দেখেন প্রচুর বাতাস চালাইতে আছে। এরকম বাতাস যদি চালায় আর এরকম বৃষ্টি থাকে, তো বৃষ্টি থাকলে হয়েছে কি, ওই যে দেখেন আমার ওই যে সামনে যে গাছগুলো হয়েছে, এই গাছগুলো সব মানে ডালপালা ছাড়াইছে, তো বৃষ্টির কারণে বার হইয়ে যাইতেছে, বার হইয়া তারপরে যে কাইতেই পড়ে যাইতেছে, সবগুলো কাইতেই পড়তেছে, কাইতে পড়ে সব ট্যাংরি টুংরি ভাঙ্গে যায়। এখন আমি ভাবছি যে এগুলো সব মাছ বরাবর কাটিয়ে দিব, নাহলে এই বৃষ্টি বারে সব পড়ে যাইতেছে কাইতে গিয়া। এত গোছ পামু কই এগুলা বাঁধিয়ে রাখার। আর ঘরের তো কথা কই কোনো লাভই নেই, ঘর তো সব ভিজে যায় বৃষ্টি পড়লে। আর এরকমের বাতাস থাকলে বৃষ্টির পানি সম্পূর্ণ আমার ঘরটার ভিতরে ঢোকে, কি করবো কইতে পারি না, পুরো সমস্যার মধ্যেই আছি এখন। এই বৃষ্টি পড়লেই সমস্যাটা হয়, আগে এই সমস্যাটা হইতো না। এখন হলে যে আমার ঘরটা পুরো ভিজে যায়। এই যে এদিক দিয়ে বাতাস চালায়, এই যে দেখেন এই বাতাস চালানোর কায়দায় বৃষ্টির ইসলাগুলো সব ঘরের ভিতরে ঢোকে, একেবারে নিচে তলাই যায় বৃষ্টিতে পানিতে। আর কালকে আমার গরু নিয়ে হাটে যাওয়ার কথা বলছি, এরকম বৃষ্টি থাকলে যাবো কীভাবে? যে গরু দুটো বিক্রি করিয়ে ফেলাবার কথা বলছি, এখন কালকে দেখি আবহাওয়া ভালো থাকলে কালকে হাটে নিয়ে যাবো। দুইটা গরু বিক্রি করে দিব, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে মার। তো গরু বিক্রি করবো, গরু হয়েছে কি এখন এই যে কোলায় নামাইতে পারি না, কোলায় নামাইতে পারি না। এই জায়গা দিয়ে আগে কোলায় নামাইতাম, এখন আটকাই ফেলাইছে এরা, বাড়ি ঘর উঠেই এই জন্য এই পেজটা আটকাইছে, এজন্য এখন আর নামাইতে পারি না। আর গরুর প্রধান খাবার তো হচ্ছে ঘাস, ঘাসই যদি গরুরে না খাওয়াইতে পারি তা কিনে গরুরে কতক্ষণ খাওয়ান যায়? কিনে গরুরে সব খাবার কিনে খাওয়াইয়ে গরু পাইলে পোষে না। তার জন্য গরু দুইটা কালকে বাজারে লই যাবো, বিক্রি করে দেবো। এখন হলে খাইতে যাবো ওই ঘরে, তো খাইতে যাবো ভাবছি, এর ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন অপেক্ষায় আছি বৃষ্টি থামলে আমরা ওই ঘরে যাবো খাইতে। ওই যে দেখেন কি বাতাস চালাইতেছে, অনেক বাতাস চালায়, কি পরিমাণ বাতাস চালাইতেছে দেখেন।
রাফসান গোসল করে প্যান ঠিক আছে, এত খেয়ালও করি নাই, তো ধুয়ে লই যেতাম। লাউ গাছ চালে উঠবে হেলেকে টাঙ্গিয়ে দিলাম নামাইয়া মাথা দিয়ে, লাউ গাছ গেছে অনেক মরিয়ে, কি সুন্দর উঠছে এই দেখছি আমি টাঙ্গে টুঙ্গে দিয়ে আর ওই দিয়ে দিছি যে চালে যাইবে না বাইয়ে, আর একটা নিয়ে লাগাম আবার, আর বরিশাল দেওয়ার সময় লইও মনে। বৃষ্টি থামে না, বৃষ্টি থামলে খাইতে যাবো, বৃষ্টি থামতেছে না। আর গরুর যে খাবার দিই, হ্যাঁ খাবার দিতে যাইতে পারতেছি না, বৃষ্টির মধ্যে কিভাবে যায়। ওই যে নাড়া পালা দিয়ে নাড়া টানা লাগবে, ওই যে দেখেন এই নাড়া পালা দিয়ে নাড়া টান নিয়ে তারপরে গরুর দিতে হবে। ওই জায়গায় গেলে তো আমি ভিজতে যাবো, গোসল টোসল করে আসছি, এখন ওই জায়গায় যাওয়া যাবে না। নারিকেল পড়িয়ে ঘরের সামনে চাল টাল সব গেছে ভাঙ্গে, এই যে দেখেন এই জায়গাতে অনেক পানি পড়ে, তারপর এগুলো দিয়ে রাখছি যাতে পানিটা এই জায়গায় না পড়ে। এই যে এই জায়গায় পানি পড়ে, অনেক আগের ঘর তো, টিন টুন সব এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আবার পাল্টাইতে হবে। এই যে দেখেন সব টিন টুন হয়ে গেছে ভাঙ্গে, সব ছিদ্র ছিদ্র হয়ে গেছে, অনেক আগের ঘর তো এগুলো। একেবারে ঘরের ভিতরে পানি পড়ে, এই যে উপরে পলিথিন দিয়ে দিচ্ছি চালের উপরে, যাতে পানিটা ঘরে না পড়ে। এটা একটা ছাতা নিয়ে যাই, এখন তো বৃষ্টি অল্প থামছে, ছাতি নিলাম, এখন ছাতি নিয়ে যাইতেছি খাইতে, কিছু করার নাই, এ বৃষ্টি থামবে না আজকে। পেটেও ক্ষুদে লাগছে, খাইয়ে এলেই আগে। ওরে বৃষ্টি, এটা খোলো, এটা খোলো, ওরে ভিজে যাই, এ ছাতিতে কাজ হয় না। রাফসানের ই ডেবিট চাইলাম, ওই যে এটা একটা ই দিলে না
কি দিলে?
দস্তারখান, হ্যাঁ এটা কই, এইটা এইটার টেবিলের ফেলে খাই তো হয় আমরা সবসময়।
দস্তুরখানা আছে।
আবার উঠেছিলাম ধোয়া যাইবে, এটা
হ্যাঁ,
বিছছিলাম পাইলাম না তো।
না, ওটা পোলা লাগলে বেশি। এটার একটা ই না, এটার একটা ছবি না, সুন্দর করে লাগাইছিল।
দেখেন বৃষ্টিতে ছাতায়ও কাজ হয় না, ছাতা নিয়ে আইলাম তাও ভিজে টিজে গেছি। তো এই বৃষ্টি এখন মনে হয় না যে থামবে, থামার কোনো লাইন নেই, কারণ এরকম বৃষ্টি নামলে প্যাট প্যাট বৃষ্টি নামলে এই থামে না, আর জাপা বৃষ্টি পড়ে ওইগুলো হলে যে থামে যায়। পানিতে আমার ফুলদানি পানিতে বোঝাই হয়ে গেছে বৃষ্টির পানিতে।
উল্টানি এটা সরাই দিতে হইব।
তো আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।